আসসালামু আলাইকুম। hyosung নিয়ে আমাদের অনেক প্রশ্ন ছিল যে জিভি থ্রি ফিফটি টু এই বাইকটা কবে আমরা প্রিবুক শুরু করব, কবে লঞ্চিং হচ্ছে বা কয়টা কালারে থাকবে বা এটার স্পেসিফিকেশন কি, এটা নিয়ে কিন্তু আমাদের ভিতরে অনেক জল্পনা কল্পনা তৈরি হয়েছে। তো এটা অবসান ঘটাইতে আজকে চলে আসছে জিভি থ্রি ফিফটি টু এই বাইকটার স্পেসিফিকেশন এবং হচ্ছে এই বাইকটা কয়টা কালারে পাচ্ছেন এবং এই বাইকটা কবে থেকে ডেলিভারি শুরু হয়ে যাবে সে বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। তো সর্বপ্রথম চলে যায় হচ্ছে আমাদের এই বাইকের স্পেসিফিকেশন সম্পর্কে। তো সবাই যেহেতু জানা আছে যে সামনে আমাদের ফ্রন্ট টায়ার আপনারা আগে দেখেছেন একশো বিশ ব্যবহার করা হয়েছে এবং টিমসনের টায়ার এবং ডুয়েল চ্যানেল এবিএস থাকতেছেই। সামনে হচ্ছে আপনার ইউএসডি সাসপেনশন পাবেন এবং সম্পূর্ণ লাইটিং যেটা থাকতেছে সম্পূর্ণ কিন্তু হচ্ছে আপনার এলইডি প্যাকেজ পাচ্ছেন। হেডলাইট থেকে শুরু করে আপনার ব্লিঙ্কার্স সবগুলো এলইডি পাবেন, টিএফটি মিটার পাবেন সাথে। এবং সামনে কিন্তু এই যে উইন্ডশিল্ডটা উইন্ডশিল্ডটা কিন্তু আমরা কোম্পানির তরফ থেকে অলরেডি আমরা এটা দিয়ে দিব, বিল্ড থাকবে, এটা আলাদাভাবে আপনাকে কোনো পারচেস করতে হবে না। আর ট্যাঙ্কটা হচ্ছে আপনার ষোলো লিটার ফুয়েল ট্যাঙ্ক পাচ্ছেন, যা থেকে আপনার মাইলেজ পাবেন average twenty five to thirty average আপনি মাইলেজ পাবেন ইনশাআল্লাহ, যেহেতু ইএফআই ইঞ্জিন। আর ইঞ্জিন হচ্ছে আমাদের ভি টুইন, এটা তো সবাই জানা আছে, hyosung মানেই হচ্ছে V twin engine, double cylinder. And হচ্ছে এটার ম্যাক্স পাওয়ার পাবেন হচ্ছে আপনার পঁচিশ পয়েন্ট তিন কিলোওয়াট এবং ম্যাক্স টর্ক জেনারেট করতে পারবে হচ্ছে এই বাইকটা থেকে তিরিশ। তো এই বাইকটা কিন্তু সর্বোচ্চ টর্ক কিন্তু উৎপাদন হয় এবং সিটটা দেখতেছেন, সিটটা কিন্তু খুবই আরামদায়ক এবং নরম সিট আপনারা পেয়ে যাবেন। এবং পিছনে যে এই ব্যাকরেস্টটা, আসলে ক্রুজার বাইকে সবাই চায় একটু রিল্যাক্সে বসতে, একটু রিল্যাক্সে রাইড করতে চায় লংয়ে গেলে, সেক্ষেত্রে কিন্তু কোম্পানি থেকে আমরা এই বাইক এই জিনিসটা আপনাদেরকে দিয়ে দিব বাইকের সাথে। আর পিছনের টায়ার তো দেওয়া আছে আমাদের একশো পঞ্চাশ সেগমেন্টের এবং ডুয়েল চ্যানেল এবিএস তো অবশ্যই থাকতেছে, ডুয়েল সিলিন্ডার যারা ডাবল ব্যারেল পছন্দ করেন এটা তাদের জন্য আছে। আর এই বাইকটার কালার কিন্তু থাকবে হচ্ছে পাঁচটা কালারে। সবচেয়ে মজার বিষয় যেটা, এই বাইকটার কালার পাবেন পাঁচটা। কি কি কালার সেটা বলে দিচ্ছি। আপনার গ্রিন আমার সামনে তো দেখতেই পাচ্ছেন, ব্লু কালার আপনারা দেখেছেন আমাদের বিভিন্ন ভিডিওতে, এবং সাথে পাচ্ছেন হোয়াইট কালার থাকতেছে। যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে হোয়াইট কালারটাও নিতে পারেন। এবং ম্যাট ব্ল্যাক পাবেন এবং গ্লসি ব্ল্যাক পাবেন। ব্ল্যাকের দুইটা ভার্সনই থাকবে আমাদের কাছে, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, একটা হচ্ছে গ্লসি ব্ল্যাক। তো এই পাঁচটা কালারে হচ্ছে আমাদের এই বাইকটা ইনশাআল্লাহ লঞ্চ হচ্ছে। আর এই বাইকের প্রিবুক কিন্তু আমরা অলরেডি শুরু করে দিয়েছি। যারা প্রিবুক এখন করছেন তারা ইনশাআল্লাহ আগামী জুলাই মাসের ফার্স্ট উইকের ভিতরে ইনশাআল্লাহ ডেলিভারি আমরা শুরু করব। তো আশা করি যারা এই বাইকটা পছন্দ করেন বা এই বাইকটা নিতে ইচ্ছুক আছেন তারা আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমে এসে বাইকটা দেখে বসে কমফোর্টেবল কিনা বা আপনার কেমন লেগেছে সবকিছু যাচাই বাছাই করে দেন তারপরে আপনি এই বাইকটা প্রিবুক করতে পারেন। আর এই বাইকের প্রাইস সম্পর্কে যারা এখনো জানেন নাই তাদেরকে জানিয়ে দিচ্ছি, আমাদের এই বাইকের প্রাইসটা নির্ধারণ করা হয়েছে পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা। Double disc, dual channel A B S, V twin engine, eight ভালভের। বাংলাদেশে এরকম ইঞ্জিন বা এরকম ভি টুইন ইঞ্জিন কোনো বাইকে আমার মনে হয় না দেওয়া আছে। আর এই বাইকটা যারা প্রিবুক করতে চান তারা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, তিনশো তিয়াত্তর বাই এক East Rampura, টিভি সেন্টার থেকে একটু সামনে, Dhaka. বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে Contact করবেন। হোয়াটসঅ্যাপ খোলা আছে এই নাম্বারে। আপনারা যে কোনো প্রশ্ন যদি থাকে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা সেখানে কোশ্চেন করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে দ্রুত রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ। যারা থ্রি ফিফটি টু বাইকটা নিতে যাচ্ছেন তারা সবাইকে আমন্ত্রণ রইল, আমাদের শোরুমে আসবেন এবং আপনার পছন্দের বাইকটা প্রিবুক করে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।